বরগুনার পাথরঘাটা থেকে বরিশাল যাওয়ার পথে বিআরটিসি বাস এবং মোটরসাইকেলের সংঘর্ষের কারণে বিআরটিসি বাসটি উল্টে খাদে পড়ে গেছে। আমরা রয়েছি পাথরঘাটা উপজেলার সোনালী মাদ্রাসা এলাকার কাটাখালে। এখানে কাটাখাল এলাকার যে একটি মোড় রয়েছে, সেই মোড়ের পাশে একটি গাছ থাকার কারণে এই ঘটনাটি ঘটেছে। ইতিমধ্যে আসলে এই যে পাথরঘাটা সড়কের পাশে যে গাছগুলো রয়েছে, সেই গাছগুলো নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন, কিন্তু প্রশাসন এবং উপজেলা প্রশাসন এবং সকলেই আসলে নীরব ভূমিকায় রয়েছে বলে জানতে পেরেছি যে যারা এই গাছগুলো রোপণ করেছিল তাদের মাধ্যমে সেই গাছগুলোর কারণে আসলে এই দুর্ঘটনা ঘটছে। আমরা এই কাটাখাল এলাকায় রয়েছি, এই কাটাখাল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি যে পাথরঘাটার যে লঞ্চঘাটের ব্রিজের উত্তর পাড় থেকে এখান থেকে আসলে এই বিআরটিসি বাসটি বরিশালের উদ্দেশ্যে দেড়টার সময় ছেড়ে আসে এবং এখান থেকে যাওয়ার পথে যে একটি মোড় রয়েছে সেই মোড়ে আসলে এই দুর্ঘটনাটি ঘটে। এই মোড়ে বসে আসলে এই দুর্ঘটনাটি ঘটছে বলে আমরা এখন পর্যন্ত জানতে পারছি। এখানে কিন্তু খবর পাওয়ার সাথে সাথে পাথরঘাটা থানা পুলিশ এবং যে ফায়ার সার্ভিসের যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু এখানে চলে আসছেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে মোটরসাইকেলের যে ড্রাইভার ছিলেন তার আসলে মাজায় ব্যাপকভাবে আঘাত লেগেছে এবং স্থানীয় লোকজন যে বলছেন যে তার মেরুদণ্ড ভেঙে গিয়েছে, এরকম কথাই বলেছেন আমাদের কাছে এখন পর্যন্ত। যে এই জায়গা থেকে আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি, এখানে এই যে সড়ক রয়েছে এই সড়ক থেকে এখানে আসলে পড়ে গিয়েছে।
ঢাকা টু বরিশালগামী যে বিআরটিসি বাস, সেই লাইনের বাস, সেই বাসটি আসলে দুপুর একটার সময় টাইম ছিল
একটু কথা
এবং এমনই অবস্থায় যে পাথরঘাটা কালমেঘা ইউনিয়নের যে সোনালী বাজার সংলগ্ন যে প্রধান সড়ক রয়েছে সেই প্রধান সড়কের পাশে
কি হয়েছে
মোটরসাইকেল লোক আছে লোক।
মোটরসাইকেলটি
পাথরঘাটা তো সাইড হয়েছে না?
এবং আসলে এখন পর্যন্ত আমরা জানতে পারিনি কি পরিমাণ অবস্থা রয়েছে। তবে যতটুকু জানতে পেরেছি যে মোটরসাইকেল যে আরোহী রয়েছে সে গুরুতর অবস্থায় আহত অবস্থায় রয়েছে এবং আমরা
খারাপ। আচ্ছা, আপনি তো এখানে ছুটে আসছেন যে উদ্ধার করার জন্য, ফায়ার সার্ভিস সহযোগিতা করার জন্য আপনারা করে থাকেন, এর আগেও করছেন। আসলে কিরকম ঘটনা ঘটছে কি জানতে পারছেন এখানে?
আসলে ওইভাবে আমরা শুনতে পারি না। আমরা হচ্ছে ট্রিপল নাইন থেকে কল আসছে ফায়ার সার্ভিস অফিসে। তো অফিস থেকে হচ্ছে গাড়ি বের হওয়ার পরে আমাকে ইনফর্ম করা হয় যে সোনালী বাজার সংলগ্ন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়া মাত্র আমরা ছুটে এসে এখানে হচ্ছে বাসটা পড়া পাই এবং বাসের সাথে হচ্ছে একটা মোটরসাইকেল পাই। আর ধারণা করতেছি যে মোটরসাইকেলের সাথে ওই দুর্ঘটনাটা হয়েছে। আর এই যে যেহেতু আমি পাথরঘাটার, এই যে জায়গাটা, এই জায়গাটা খুবই দুর্ঘটনা প্রবণ এলাকা। এখানে একটা গাছ আছে, এখানে এখানে একটা মোড় আছে, যে জায়গা থেকে এর আগেও বেশ কয়েকবার দুর্ঘটনা হয়েছে।
এখন পর্যন্ত কোনো হতাহত হয়েছে কিনা আপনি জানতে পারছেন কিনা?
এখন পর্যন্ত আহত আসলে আমাদের কোনো কাউন্ট নাই। আমরা এখানে আইসা ওইভাবে কাউকে উদ্ধার করি নাই, মেডিকেলে আহতরা আছে।
বেলারা যদি এখন আসছে, এরা কোপলা দেবে, আমরা সাধারণ মানুষ এই গাছ কাটবো, প্রয়োজনে আমরা আমরা কাটবো, শুধু তারা বলবে দাঁড়িয়ে থাকিয়া প্রশাসনের লোক, এই আমরা করবো। প্রত্যেকটা রোডে এই যত গাছ আছে মাঝে মাঝে এই গাছগুলো তারা এই পরিষ্কার করে দেবে, আমার এটা দাবি।
অ্যাক্সিডেন্টের পর আহত অবস্থা আছে কয়জন?
অ্যাক্সিডেন্ট আহত অবস্থা অনেকজন আসছে, আমরা দেখছি এখানে, আমরা যতটুকু সম্ভব ততটুকু মোটর সাইকেল ড্রাইভার আহত, বড় ধরনের সমস্যা হয় নাই, বাসে যাত্রী ছিল অনেক, তাদের মোটামুটি সবাই আহত হয়েছে।
মোটরসাইকেল ড্রাইভার কি অবস্থা? কিন্তু বাসে কোনো যাত্রী ছিল? তাদের কি অবস্থা? সবাই হাসপাতালে নিয়ে গেছে।
হয় হয় হয়
কয়জন জানছেন?
না, তা জানতে পারিনি এখন।
তো আসলে এই যে পাথরঘাটা টু বরিশালগামী যে যাত্রীবাহী বাস,
পাথরঘাটা এখানে যে ফায়ার সার্ভিসের লোকজন রয়েছে তারা কিন্তু ছুটে এসেছে এখানে উদ্ধার করার জন্য। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি ফায়ার সার্ভিসের যে লোকজনগুলো রয়েছে, ফায়ার সার্ভিসের যে স্টেশন কর্মকর্তা রয়েছে তার কাছ থেকে আসলে শোনার চেষ্টা করব। এখানে
মানে এদের সাথে যোগাযোগ করা যাবে কিভাবে? Bus party counter, bus party কাউন্টারের নাম্বার আছে?
এখানে কিছুক্ষণের মধ্যে যেতেছি।
তাড়াতাড়ি এই যে গাড়ি উঠাইতে হইলে পটুয়াখালী থেকে ক্রেন আনতে হইবে।
সেই গাছের কারণে আজকে সড়ক দুর্ঘটনা ঘটেছে, এমনটাই কিন্তু আসলে প্রত্যক্ষ যারা দোষী রয়েছে তারা কিন্তু ভাবছেন। কিন্তু এই গাছটিকে কিন্তু দোষারোপ করা হচ্ছে। তো এই গাছগুলো কাটার জন্য বিভিন্ন সময় আসলে উদ্যোগ এলাকাবাসী নিলে নিতে চাইলে সেক্ষেত্রে তারা যেটি বলছে যে মামলার শিকার হতে হয়, তো যার কারণে তারা আসলে চাইলেই পারে না। তবে এই বিষয়টি নিয়ে কিন্তু বারবার প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে যাতে এই গাছগুলো সরানো হয় বা গাছগুলো কেটে দেওয়া হয়। তবে আমরা কার্যকরী কোনো আসলে ভূমিকা দেই না। আসলে যতক্ষণ বলা হয় বা যতক্ষণ অ্যাক্সিডেন্ট একটি মানুষ মারা যায় তা এরপর কিন্তু আলোচনায় আসে, তারপর কিন্তু আবারও সেই বিষয়গুলো থেমে যায়। তো এই অভিযোগগুলো কিন্তু বিভিন্ন সময় আমরা শুনতে পাই এবং এই দুইটি সড়কই কিন্তু এই সমস্যাটি রয়েছে, অর্থাৎ পাথরঘাটা টু কাকচিরা যে সড়কটি এইটিতেও একই সমস্যা এবং পাথরঘাটা টু মঠবাড়িয়া যে সড়কটি রয়েছে সেই সড়কটি একই অবস্থা আসলে। এবং আজকে যে অ্যাক্সিডেন্টটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ পাথরঘাটা থেকে বরিশাল যাচ্ছিল, এমনই অবস্থায় কিন্তু এই যে বিআরটিসি বাসটি একটার পরপরই কিন্তু এই সড়ক দুর্ঘটনাটি ঘটে এবং এই আসলে কোনা ঘোরার সময় কিন্তু এখানে একটি মোটরসাইকেল
এদিকে আন, ওই মাসুম মাসুমের ফোন নাম্বার আছে, মাসুমের ফোন নাম্বার আছে, মনে হয় মাসুমের নাম্বার আন, একটু এর দেন, সার্চ দেন, সার্চ দেন
যে ড্রাইভার ছিল তাকে নেওয়া হয়েছে এমনটি জানতে পেরেছি। এবং পাশাপাশি এই যে গাড়িতে যে যাত্রী ছিল তারাও আহত অবস্থায় রয়েছে।
না, কাউন্টার মাসুমের, ও কাউন্টারের গাড়ি
পাশাপাশি আমরা যতটুকু জানতে পেরেছি তাদেরকে বর্তমানে আসলে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। তো এখানে ফায়ার সার্ভিস কর্মীরা রয়েছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। কথা বলছেন
না, কথা বলেন না, এই তো আমরা
তো আমরা আসলে জানতে চাইবো আপনি কি অনুভূতি হ্যাঁ আছেন?
একটু ভিডিও নেন, একটু মনে ভিডিওটা দিয়ে মাসুম সাহেব বক্তব্য রাখছেন, নেন।
হেলমেট দে, হেলমেট, হেলমেট দে।
তো এখানে যে ফায়ার সার্ভিসের যে কর্মীরা রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো।
যে আমরা দেখছি যে ঘটনার পরে পরেই ফায়ার সার্ভিসের কর্মীরা তারা কিন্তু ছুটে এসেছেন এই বাসটি উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য।
আসলে মূলত তারাও এসেছে এই যে সড়ক দুর্ঘটনার আসলে কথাটি শুনে, তো সেই বিষয়ে আসলে জানার চেষ্টা করব আসলে কি পরিমাণ মানুষ আহত অবস্থা তারা পেয়েছে এবং তাদেরকে কোথায় পাঠানো হয়েছে সেই সম্পর্কে জানবো।
আসলে এখন পর্যন্ত যে ঘটনাস্থলে কোনো মারা যাওয়ার মতো ঘটনা ঘটেনি, এরকমই আমরা জানতে পারছি।
তো আপনারা তো আসলে এই খবর শোনার পরপরই আসছেন, তো মূলত এখন পর্যন্ত আসলে কি অবস্থা এবং উদ্ধার তৎপরতা কতদূর চালানো হলো? এবং জি
জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমি এই সংবাদ পাই, সংবাদ পাওয়ার সাথে সাথে আমি ঘটনাস্থলে এসে পৌঁছাই এবং আমার কর্মী থেকে দুজন উদ্ধার হয় এবং তাদের হসপিটালে পাঠানো হয়। বর্তমানেও উদ্ধার কাজ চলমান, যেহেতু গাড়িটা খাদে আছে। এখন গাড়িটার টোটাল ভিতরে এবং বাহিরে আমার লোক দিয়ে খোঁজা খোঁজ করা হয়েছে এবং আমি নিজেও খুঁজেছি। এখন এর দিকে আর কোনো লোকজন নাই মিসিং, কিন্তু একটা সন্দেহ আছে যে সেটা যে গাড়িটা যে উল্টে পড়েছে এর নিচে যদি কোনো লোকজন থাকলেও থাকতে পারে। এটা গাড়ি যদি উঠানো না হয় বা জাগানো না হয় তাহলে আমার পক্ষে আর গাড়ির নিচে ঢোকা সম্ভব না।
আসলে এই অ্যাক্সিডেন্টের কারণ কি, এরকম কিছু পাওয়া গেছে কারণ এখন পর্যন্ত?
না, অ্যাক্সিডেন্টের কারণ দেখতে পাচ্ছিলাম আমি, যেটা আমি নামাইছি যে প্রাণী সম্পদ একজন ডক্টরের একটা গাড়ি, সেটা ইঞ্জিনের নিচে ছিল। ওখান থেকে আমি, আপনারা দেখছেন বোধহয় গাড়িটা এসে আপনারাও দেখছেন যে ওই গাড়িটা আমি নামাইছি, এটা মোটরসাইকেল, সম্ভবত ওই মোটরসাইকেলের সাথে দুর্ঘটনার সাথেই এ ঘটনা ঘটতে পারে।
মোটরসাইকেল যে ড্রাইভার ছিল তার অবস্থা কি জানতে পারছেন কিছু এখন পর্যন্ত?
উনি আছে মুমূর্ষু অবস্থা, পা ভেঙেছে আমি যেটা জানি।
আসলে এখানে যারা পথচারী রয়েছে বা এখানে স্থানীয় যারা জনগণ রয়েছে তাদের একটি দাবি যে আসলে এই যে গাছগুলো রয়েছে এরকম এরকমের একাধিক গাছ আছে পাথরঘাটা টু কাকচরিয়া সড়কে, আবার পাথরঘাটা টু মঠবাড়ি সড়কে একাধিক গাছ রয়েছে এবং বিভিন্ন সময় গাছের কারণে আমরা দেখতে পাই যে আসলে এই দুর্ঘটনাগুলো ঘটে এবং আপনাদেরকেও জানানো হয় বা উপজেলা প্রশাসনকেও জানানো হয়, আসলে কার্যকরী কোনো ব্যবস্থা নেওয়া হয় না, শুধু মুখেই বলা হয়।
সড়কের দুই পাশে যে
আসলে ধন্যবাদ। বিষয়টা হলো যে গাছ হলো ফরেস্ট, আমার কাটার এখতিয়ার নাই। যেহেতু ফরেস্ট এবং ইউনো মহোদয় যদি আমাকে ইস্যু চিঠি ইস্যু করে সেক্ষেত্রে আমি ব্যবস্থা নিতে পারবো।
আসলে আপনাদের মাধ্যমে বা আপনি আসলে এই বিষয়টা নিয়ে আসলে জোরালো ভূমিকা এর আগে রাখছেন কিনা, বা আসলে তারা আসলে এই ভূমি মানে কার্যকরী ব্যবস্থা নেয় না, কারণ কি আপনার মনে হচ্ছে কি?
আমি এই বিষয়ে কোনো মন্তব্য করবো না, কারণ যেহেতু সরকারি গাছ, সরকারি কর্মকর্তা, এ বিষয়ে আমার কোনো মন্তব্য নাই।
ঠিক আছে। তো যারা লাইভে সংযুক্ত আছেন তো শুনলেন আসলে তারাও দায় সারা আসলে।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম যে বন বিভাগের যে কর্মকর্তা রয়েছে তারা কিন্তু বলছে যে বন বিভাগের কর্মকর্তারা কিন্তু বলছেন যে এই গাছগুলো সংকল্প ট্রাস্টের, এবং সংকল্প ট্রাস্ট কিন্তু বলছে যে বারবার এই বিষয়টা নিয়ে একাধিকভাবে কথা বলার একাধিকবার কথা বলার পরে কিন্তু তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না। এই সড়কের এই দুই পাশের গাছগুলো আমরা দেখেছি যে দুই পাশে মরা গাছও পড়ে আছে, যা থেকে যে কোনো সময় আরও বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তবে এই যে পাথরঘাটা উপজেলার যে সোনালী বাজারের কালমেঘ ইউনিয়ন সোনালী বাজারের পাশে যে কাটাখাল এলাকা, এই কাটাখাল এলাকায় আসলে এই ঘটনাটি ঘটেছে। পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে পাথরঘাটা নিউজের মাধ্যমে।